আজকে আপনাদেরকে আমি এমন একটি ওষুধের কথা বলবো যেটা খুবই ন্যাচারাল এবং ন্যাচারাল পদ্ধতিতে আপনারা কিভাবে এক ঘন্টার মধ্যে গাভীর ফুল ফেলবেন। গর্ভফুলগুলো ফেলা খুবই জরুরি। তো দর্শক বন্ধুরা, পুরো বিষয়টি জানতে অবশ্যই আমাদের ভিডিওটির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। Jagad Krishi ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টি হলো গাভীর গর্ভফুল কিভাবে আপনারা অতি দ্রুত ফেলবেন। তার কারণ একটি গাভীর গর্ভফুল যদি অতি দ্রুত না ফেলতে পারেন অথবা গাভীর গর্ভফুলটি যদি কোনোভাবে আটকে যায়, তাহলে গাভীর অনেক বড় একটি ক্ষতি হয়ে যায়। তার কারণ বর্তমান কোনো গাভীর একটি গর্ভফুল আটকে গেলে বা ঠেকে গেলে সেই গাভীটির বর্তমান পরিস্থিতি খুবই খারাপ অবস্থায় দাঁড়াই পড়ে। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের পুরো ভিডিওটি সম্পর্কে আমি বিস্তারিত ধারণা দিব। তো অবশ্যই পুরো বিষয়টি জানতে আমাদের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রথমত আমি যে বিষয়টি আলোচনা করব সেটা হলো যে কোন সমস্ত গাভীর গর্ভফুলগুলা পড়তে চায় না, তো আমি সেই গাভীগুলা সম্পর্কে বর্ণনা দিব। সর্বপ্রথম যে বিষয়টি হলো সেটি হলো যে যে সমস্ত গাভীগুলা হঠাৎ বাচ্চা দিয়ে ফেলে অথবা সময়ের আগে বাচ্চা দিয়ে ফেলে, এই সমস্ত গাভীর গর্ভফুল পড়তে চায় না। তার দ্বিতীয় আরেকটি কারণ হলো অনেক গাভী আছে যাদের হরমোন একেবারে শর্ট হয়ে যায় বা হরমোন নষ্ট হয়ে যায় শরীর থেকে, এই সমস্ত গাভীর গর্ভফুলগুলা পড়তে চায় না, ভিতরে গর্ভফুলগুলা ইনফেকশন হয়ে যায়। আরও কিছু সংখ্যক বিষয় হলো যে সমস্ত গাভীর ভিটামিন, মিনারেল, এডি থ্রি এর অভাব থাকে অথবা শরীর একেবারে দুর্বল থাকে, বা যেই সমস্ত গাভীকে আপনারা ঘাসের পরিমাণ খুবই কম দেওয়া হয়, অর্থাৎ ক্যালোরি জাতীয় খাবার খাওয়ানো হয় না, এই সমস্ত গাভীর গর্ভফুলগুলো পড়তে চায় না। আরও একটি কারণ হলো অনেক গাভীর দেখা যায় যে যমজ বাচ্চা হয়, যমজ বাচ্চা হওয়ার ক্ষেত্রেও আপনার গর্ভফুলগুলা পড়তে চায় না। তাছাড়া আরও অনেক কারণ থাকে। আসলে অনেকেই যে বিষয়টা বোঝে না সেটা হলো যে গাভী বাচ্চা হওয়ার পর অতি দ্রুত গাভীর বাচ্চাকে দিয়ে আপনার গাভীর বাটটা চাটানো, না চাটালে অনেক সময় দেখা যায় যে বাচ্চা নিতে চায় না বা বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দেয়। এই সমস্ত কারণে গাভীর গর্ভফুলগুলো আসলে পড়তে চায় না। দর্শক বন্ধুরা, আমি আপনাদের আশা করি বোঝাইতে পারতেছি কি সমস্ত কারণে গর্ভফুল গর্ভফুলগুলো পড়তে চায় না। অনেকে আসলে গাভী প্রেগনেন্ট থাকা অবস্থায় ঘাসের পরিমাণ খুবই দেয়, কম দেয়, অথবা ঘাস আপনার তারা খাওয়ানোর মতো খাবার বা ঘাসের পর্যাপ্ত পরিমাণ দিতে পারে না। তো আসলে এই সমস্ত কারণে গাভীর গর্ভফুলগুলো পড়তে চায় না। তার কারণ পরিপূর্ণ এডি থ্রি এবং হরমোন, ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল যদি গাভীর শরীরে পরিপূর্ণ না থাকে সেই ক্ষেত্রে গাভীর ফুলগুলো সহজে পড়তে চায় না। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা গাভী গর্ভাবস্থায় এই সমস্ত জিনিসগুলো দিবেন, তাহলে পারে গাভী কখনো দুর্বল থাকবে না।
আরেকটা বিষয় অবশ্যই অবশ্যই আমাদের খেয়াল করতে হবে, যে বিষয়টি আমরা অধিকাংশ মানুষই ভুল করে থাকি, সেটা হলো বাচ্চা হওয়ার সময় রেডি হওয়ার আগেই আমরা কোনো সময় দিই না। একটু যদি ছটফট করা দেখি তখনই আসলে টেনে হিঁচড়ে বের করি। এটা আসলে খুবই খারাপ জিনিস। এটা করলে কিন্তু গাভীর গর্ভফুলগুলা পড়বে না। তো আসলে এই ধরনের কাজগুলো করা যাবে না, কিছু সময় দিতে হবে, বাচ্চাটা এগিয়ে আসবে আস্তে আস্তে, সেটা নর্মালিভাবে ডেলিভারি করতে হবে। তো অবশ্যই আপনারা এই বিষয়টি খেয়াল করবেন। তো এখন আমি দর্শক বন্ধুরা এর যে সমাধান, গাভীর গর্ভফুল না পড়লে যে সমাধানটি অথবা পড়ার আগে যে বিষয়টি আপনারা অবলম্বন করবেন সে বিষয়টা আমি বর্ণনা করব। সর্বপ্রথম যে বিষয়টি সেটা হলো যে যখন গাভী বাচ্চা দিবে, বাচ্চা দেওয়ার মিনিমাম দশ থেকে পনেরো মিনিট পর আপনারা গাভীর বডি স্ট্রাকচার অনুযায়ী যতটুকু পানি একটি গাভী খায় ততটুকু মিনিমাম পনেরো লিটার অথবা বিশ লিটার তিরিশ লিটার, আপনাদের আইডিয়া অনুযায়ী একটি গাভীর যতটুকু পানি লাগে ওই পরিমাণ পানি আপনারা এই পরিমাণ হিট দিবেন, যেই হিট দিলে পারে আপনারা পানির মধ্যে হাত রাখতে পারবেন। এরকম হিট দেবেন না যে পানির মধ্যে হাত রাখলে আপনার হাত পুড়ে যাবে বা স্নাত করে উঠবে, ঠিক আছে? আপনি হাত রাখতে পারবেন নর্মালি, এরকম টাইপের একটা হিট দিবেন। হিট দিয়ে আপনার গাভীকে ওই যতটুকু পানি দেন পানি অনুযায়ী আপনারা ভুসি দিবেন, ভুসি দিয়ে লবণ দিবেন, দিলে পারে গাভীটি খেয়ে ফেলবে। তো এটা হলো প্রথম অবস্থায় খাওয়াতে হবে, ঠিক আছে? খাওয়ানোর মিনিমাম আপনার দেখবেন যে আসলে কি অবস্থা হয়, মিনিমাম আধা ঘন্টা অথবা এক ঘন্টা দেখবেন। এক ঘন্টার মধ্যে যদি গাভীর ফুলটি না পড়ে তাহলে আমি ন্যাচারাল যে পদ্ধতির কথা আপনাদেরকে বলছি সেটা হলো যে আপনারা তেলা কচুর পাতা, যেই পাতাটি আপনারা ঝোরের মধ্যে পাবেন, আমি স্ক্রিনে ছবি দিয়ে দিচ্ছি, দেখেন এই পাতাটি, এই পাতাটি আপনারা মোটামুটি বাড়ির আশেপাশে ঝোরে অথবা জঙ্গলে আশপাশে আপনারা পেয়ে থাকবেন। এটা এটা অনেকে চেনে, এটা হলো তেলা কচুর পাতা বলে। এখন আসলে কেউ যদি নাম না জেনে থাকেন বা আমার নামে না চিনতে পারেন তাহলে আপনারা ছবি দেখে মিলায়ে এই পাতা এনে আপনার গাভীকে খাওয়াবেন, ঠিক আছে? অতিরিক্ত না, একটা গাভীকে যতটুকু পরিমাণ এক কেজি এক কেজি খাওয়ালে যথেষ্ট, এক কেজি খাওয়াবেন, ঠিক আছে? এইবার এটা খাওয়ানোর পর দেখবেন যে আসলে ফুল পড়ার কোনো সম্ভাবনা যদি না থাকে বা বের যদি না হয়, সেক্ষেত্রে আপনার বিভিন্ন ধরনের ক্যালোরি জাতীয় ওষুধ আছে, যেরকম আপনার বিভিন্ন ধরনের ইটোকিলার রয়েছে, যেমন বিভিন্ন কোম্পানির ইটোকিলার, এই ইটোকিলারগুলো খাওয়ালে পারে অতি দ্রুত ফুল পড়ে যায়। যেমন হলো আপনার স্যান্টাসল রয়েছে, স্যান্টাসল অনেক ভালো কাজ করে। আপনারা ভেটেরিনারি ওষুধের দোকানে গিয়ে স্যান্টাসল নাম বললে ওরা দিবে। তারপরে আরও কিছু পদ্ধতি আছে, যেরকম আপনার সবথেকে ভালো পদ্ধতি হলো আপনার এই তেলাকচুর পাতাগুলো খাওয়াইতে পারেন, খাওয়াইলে অতি দ্রুত পড়ে যায়। আর গরম পানিটা তো খুবই জরুরি। আর যদি ছয় ঘন্টার মধ্যে না পড়ে সেক্ষেত্রে আবার গরম পানিটা খাওয়াবেন, খাওয়ালে পরে বোঝা যাবে। আসলে যদি অতিরিক্ত আপনার যদি এই দেখা যায় যে ক্যালসিয়াম বা ভিটামিনের অভাব যদি না পড়ার মানে সম্ভাবনা না থাকে, মিনিমাম বারো ঘন্টা হয়ে যায়, তারপরে আপনারা ডক্টর দিয়ে ফেলানোর চেষ্টা করবেন। আর সেটা খুবই সার্জেন এবং অভিজ্ঞ একটি ডক্টর দিয়ে ফেলানোর চেষ্টা করবেন, তার কারণ এগুলো অনেক সেন্সিটিভ। একটি গাভীর যদি ফুল ঠেকে যায় সেক্ষেত্রে অনেক বড় ক্ষতি হয়ে যায়, দেখা যায় যে গাভীর শরীর শুকায় যায়, তারপরে আপনার গাভীর দুধ শুকায় যায়, ঠিক আছে?
গাভীটি মানে অনেক দিন ধরে এই পচাগুলো ভাঙতে থাকে, দুর্গন্ধ বের হয়, ইনফেকশন হয়ে যায়, পচে যায়, এক কথায় গাভীটি একেবারে বাদ হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই পথগুলো অবলম্বন করার। আর অবশ্যই অবশ্যই আমি যে বিষয়গুলো বললাম এগুলা পন্থা অবলম্বন আপনারা করতে পারেন। আসলে ফুল এটা আগে থেকে যদি আপনারা সতর্ক না থাকেন সেক্ষেত্রে এগুলা না পড়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে। সতর্কর বিষয়টা হলো মূল বিষয়। অবশ্যই আপনারা সতর্ক থাকলে পারে এই সমস্ত বিষয়ে আপনারা মানে পার হয়ে যাবেন আর কি, মানে ফুলগুলো পড়ে যাবে। আর যদি সতর্ক না থাকেন এগুলো ক্ষতি হওয়ার সম্ভাবনাগুলো আপনার থাকবে। তো আসলে আপনারা যেখান থেকে গাভী কেনেন একটু তরতাজা দেখে বডিতে ভিটামিন ক্যালসিয়ামের পরিমাণ কেমন আছে অথবা এই জাতীয় খাবারগুলো খাওয়াবেন। তো আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন। তো সকলে ওইভাবে চেষ্টা করবেন, তাহলে আপনাদের গাভীগুলোর ক্ষতি হবে না। তো দর্শক বন্ধুরা, যে গাভীটি দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী, বর্তমান দুই দাঁত বয়স, সঙ্গে বিশাল একটি বকনা বাচ্চা হয়েছে, খুবই হাই পার্সেন্টের বকনা বাচ্চা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি, অনেক পার্সেন্টের গাভীটাও খুবই হাই পার্সেন্টের, অনেক বড়সড় একটা গাভী। দুই দাঁতে আসলে এরকম জাতের গাভী পাওয়া খুবই মুশকিল। এক ফোঁটা নাভি বা আপনার দেখা যায় যে গলায় চোট এই ধরনের কিছুই নাই, খুবই হাই পার্সেন্ট এবং জাত পার্সেন্টের গাভী। তো দর্শক বন্ধুরা, এরকম মিনিমাম পনেরো থেকে ষোলোটা গাভী আমাদের খামারে অ্যাভেলেবল থাকে আর আমরা এগুলা বিক্রি করি। এই সমস্ত গাভীগুলা কিনতে আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনের উপর দেওয়া আছে। আমাদের ঠিকানা হলো দাশুড়িয়া ঈশ্বরদী পাবনা, এটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা। আমাদের এখানে আপনারা অ্যাভেলেবল অনেক সুন্দর সুন্দর হাই পার্সেন্টের গাভী পাবেন। আমাদের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করুন।